অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কালীপুর সংলগ্ন হরিহরপুর গ্রামে অনুষ্ঠিত হল বিশেষ কার্যক্রম। পুজো অর্চনার পাশাপাশি সমস্ত গ্রামবাসীদের ভোগ বিতরণ করা হয়েছে। কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে গ্রামবাসীরা সত্যি খুবই আপ্লুত। হরিহরপুর থেকে প্রদীপ কোলের রিপোর্ট, ARAMBAGH Times.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
ওই দিকটা হয়ে গেছে, ওই দিকটা হয়ে গেছে, আর কোন দিকটা, কোন দিকটা?
ওই দিকটা কমপ্লিট। এইটা, এই দিকটাই নতুন করতে কথা।
তরকারিটা দাও জামাই, জামাই।
কি বলবে বলো, কি বলছে বলো?
বলছি 5000 করবো গো, 5000।
আচ্ছা, তোমার খাওয়া দাওয়া তোমার খাওয়া দাওয়া ঠিক হয়েছে?
5000 লোক খাবে। হ্যাঁ, ঠিক আছে।
ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱡᱩᱫᱤ ᱡᱚᱝᱠᱟ ᱫᱚᱢᱮ ᱱᱟ ᱡᱟᱞ ᱜᱮᱭᱟ।
করা হচ্ছে, এটা তোমাদের মূল উদ্দেশ্য কি?
দেখুন, আপনারা জানেন আজ 22শে জানুয়ারি শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে আমরা হরিহরপুর গ্রামের সমস্ত মানুষজনকে নিয়ে ছোট্ট করে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। উপরন্তু হোমযজ্ঞ, হরিনাম কীর্তন বা আরও দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের অনেক মানুষকে খিচুড়ি ভোগের প্রসাদ বিতরণ করা হচ্ছে। ইতিমধ্যে 800-900 লোক খাওয়া হয়ে গেছে, আরও আছে, আরও আপনারা দেখতে পাচ্ছেন।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।